মুসলমান ধর্মাবলম্বীদের বছরের পবিত্র দিন ঈদুল ফিতর ও ঈদুল আজহা। নানা জল্পনা কল্পনার পর বছরে দুইবার এই উৎসব পালন করেন মুসলমান ধর্মাবলম্বীরা। সিলেটে প্রতিবারের মতো এবছরও দুই হাজার নয়শো একচল্লিশটি স্থানে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। সূত্র জানায়, sylhet মহানগরীর তিনশো নব্বইটি স্থানে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। এর মধ্যে খোলা স্থানে ও ঈদগাহে হবে একশো বিয়াল্লিশটি এবং নগরীর বিভিন্ন মসজিদে ঈদুল আজহার দুশো আটচল্লিশটি জামায়াত হবে। অন্যদিকে sylhet জেলায় পবিত্র ঈদুল আজহার জামায়াত দুই হাজার পাঁচশো একান্নটি স্থানে হবে। তার মধ্যে দুই হাজার সাতশো চুয়াত্তরটি মসজিদ এবং দুইশো সাতাত্তরটি ঈদগাহে পালিত হবে এই জামায়াত। জানা যায়, সিলেটের বিশ্বনাথ উপজেলায় দুইশো পঁচানব্বইটি, ওসমানীনগর উপজেলায় দুইশো সাতাশটি, বালাগঞ্জ উপজেলায় একশো বাহান্নটি, গোলাপগঞ্জে তিনশো ষোলোটি, ফেঞ্চুগঞ্জে একশো আটত্রিশটি, বিয়ানীবাজারে দুইশো আঠারোটি, জকিগঞ্জে তিনশো পঁচাশিটি, কানাইঘাটে দুইশো উনসত্তরটি, জৈন্তাপুরে একশো সাতত্রিশটি, গোয়াইনঘাটে দুইশো পঞ্চাশটি এবং কোম্পানিগঞ্জে মোট একশো চৌষট্টি স্থানে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। জেলা ও মহানগর পুলিশ সূত্র জানায়, এবছর পবিত্র ঈদুল আজহায় sylhet নগরীতে মোট তিনশো নব্বইটি স্থানে পবিত্র ঈদুল আজহার জামায়াত অনুষ্ঠিত হবে। এর মধ্যে একশো বিয়াল্লিশটি ঈদগাহ ও খোলা স্থান এবং দুইশো আটচল্লিশটি মসজিদে হবে। আর sylhet জেলায় দুই হাজার পাঁচশো একান্নটি স্থানে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। এর মধ্যে দুই হাজার দুইশো চুয়াত্তরটি মসজিদে ও দুইশো সাতাত্তরটি ঈদগাহে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। সিলেটের ঐতিহ্যবাহী Shahi Eidgah ময়দানে কুরবানির ঈদের প্রধান জামায়াত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। বুধবার বিকালে Shahi Eidgah কমিটির সেক্রেটারি মোহাম্মদ কামাল মিয়া এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, জামায়াতের আগে কুরবানির ঈদের তাৎপর্য বিষয়ক বয়ান পেশ করবেন বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মুশতাক আহমদ খান এবং নামাজে ইমামতি করবেন একই মসজিদের ইমাম মাওলানা মুফতি জুনায়েদ আহমদ। এদিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা জামে মসজিদে সকাল সাড়ে সাতটায় ও সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে বন্দরবাজার কালেক্টর মসজিদে ঈদের জামায়াত অনুষ্ঠিত হবে। অন্যদিকে sylhet নগরীর বন্দরবাজার এলাকায় কুদরতুল্লাহ জামে মসজিদে তিনটি ঈদের জামায়াত অনুষ্ঠিত হবে। প্রথম জামায়াত সকাল সাতটায়, দ্বিতীয় জামায়াত সকাল আটটায় এবং তৃতীয় জামায়াত সকাল নয়টায় অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন কুদরতুল্লাহ জামে মসজিদ কমপ্লেক্সের সেক্রেটারি মুক্তাবিস উন্নুর। প্রথম জামায়াত ইমামতি করবেন মসজিদের ইমাম ও খতিব শায়েখ সাইদ বিন নুরুজ্জামান আল মাদানী। দ্বিতীয় জামায়াত ইমামতি করবেন মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা মিফতাহ উদ্দিন আহমদ এবং তৃতীয় জামায়াতে ইমামতি করবেন হাফিজ মাওলানা হুসাইন আহমদ। এছাড়া সিলেটের সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আঞ্জুমানে খেদমতে কোরআন আল সিলেটের উদ্যোগে সকাল সাড়ে সাতটায় ঈদের জামায়াত অনুষ্ঠিত হবে। এখানে জামায়াতে ইমামতি করবেন অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী। জামায়াতে মহিলা ও শিশুদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থাও থাকবে। Ehiya Ahmad, Sylhetview desk.